ভিতরে কি আছে না দেখলে বুঝতে পারবেন না ভাই এটার ভিতরে কি আছে আমি জানি আর আল্লাপের ভিতরে কি আছে ভাই এটার ভিতরে কি আছে আর আল্লাহ পাক জানে আর রনি জানে বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ হয় একবার মধু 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 খালি মধু খাইবেন মন বইরা খাইবেন মন বইরা মন বই রা মধু মধু রসমালাই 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 খাইবেন পদ্মার রিলিস যারা রোজা রাখছেন তারা মন বইরা খাইবেন যারা রোজা রাখছেন তারা মন বই রাখাইবেন মন বই খাইবেন যারা রোজা রাখছেন তারা মন বই রাখাইবেন মন বইরা তৃপ্তি কলিজা সব ঠান্ডা যায় বোগা মন বই রাখবেন মন বইরা